বা জবর বা, দাব্বা, তা দুই যে তিন, দাব্বা তিন।
হুম।
হা জিম, হাজিম, হাজিম জবর হাজ, হাজিম জবর হাজ, হাজিম জবর হাজ, জিম ওয়াও পেশ জু, হাজু। দেন হাজিম জবর হাজ, জিম ওয়াও পেশ জু, হাজু,
হুম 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 হুম। হাজ্জু।
হাজু।
হুম।
কাপ জবর ক, হাজু ক,
হুম। হাজ্জুকা।
হাজু কা।
হুম।
আলিফ, আলিফ জবর আ, লাম জবর লা, লাম জবর লা, দোয়াত লাম জবর দল, দোয়াত এটা লাম, দোয়াত লাম জবর দল, আলিফ জবর আ, দোয়াত লাম জবর দ,
লাম জবর লা, হুম। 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 লাম জবর লা, দত লাম জবর দল,
লাম জবর লা, দোয়াত লাম জবর দল, লাম ওয়াও পেশ লু।
হুম।
তাহলে লাম, লাম জবর ল, লাম জবর লা, দোয়াত লাম জবর, দোয়াত লাম জবর দ,
দত লাম জবর দল,
দল, লা দল, লা দল, লাম ওয়াও পেশ লু।
লাদাল্লুন। হুম।
তাহলে দোয়াত লদুন,
লাদাল্লুন।
নুন জবর না,
হুম।
লদল্লু না, হা জবর ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, এটা হলো হা, লাম, লাম জবর লাম আলিফ জবর ল, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর ল, ওয়াও লা, ওয়াও লা, ওয়ালা,
হুম। লাম, লাম আলিফ জবর। হুম। হুম। ওয়ালা, এই লাম দত জবর।
লাম দোয়াত, লাম দোয়াত জবর লদ, লদ, ওয়ালাদ, দোয়াত জবর দোয়া,
হুম। লাদ, ওয়ালাদ, দত লাম জবর দল,
দোয়াত লাম জবর দল, ওলাদ দল,
হুম। হুম।
ওলাদ দোয়াল, ইয়ানুন, লাম জেল্লি, লাম ইয়া জেল্লি, ওয়াদ্দাল্লিন,
লাম ইয়াজের লি, হুম। হুম।
নুন জবর ন, ওয়াদ্দাল্লিনা,
হুম। ওয়ালাদ্দাল্লিনা।
ওয়ালাদ্দাল্লিনা।
আলিফ জবর আ, তালিফ জবর ওয়া, তা পেশ তু, আতু আতু, হা হালাম হালাম হা হা জিম, হাজিম জবর হাজ, হাজিম জবর হাজ, এটা ওই উপরে তো পেশ, জিম জিম ওয়াও,
হুম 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 জিম নুন পেশ, ওই যে নুন আছে, নুনের উপরে তাসদিদ, জিম নুন পেশ জুন,
এটা ওয়াওটা
ও বাদ যাব।
এই যে উপরেরটা,
হুম
জিম নুন পেশ জুন,
হুম নুন ইয়াজের নি,
নুনিয়াজের নি, তাহলে ওয়াদল লি
তাহলে আতুহাজ্জুন্নি,
আজুহা জুন্নি,
আতুহাজ্জুন্নি,
আলিফ জবর ওয়া তা পেশ তু আতু, আলিফ জবর আ তা পেশ তু আতু, হা হাজিম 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 জবর হাজ, তাহলে আজু হাত, আতু হাজ, আতু হাজ,
হুম আতুহাজ, হুম
হা জিম নুন পেশ জুন, আজু হাত নুন
জিম নুন পেশ জুন, আতুহাজ্জুন,
জুন, নুন নুন ওয়াও জের নি, ওয়াজুহা
নুন ইয়াজের নি, আতুহাজ্জুন্নি।
আজুহা জুনি।
হুম।